2 বছর হয়ে গেল, একটা কেসও পাইলাম না।
যাও 3 বছর আগে একটা কেস পাইছিলাম, ওইটাও গেল, ওইটাতে কোনো টেহাই পাইলাম না। আরে হালার করে হালা খালি কের এবার এবার খা আর হইরা থাক। হালা রেসিপি যেটা কিবা বানাইছে আল্লাহ জানে।
কেস কেটা কইছে আমরা পাইছি না, আমরা তো কেস একটা পাইছিলাম। প্রথম আমরা সিআইডিতে জয়েন দেওয়ার লগে লগে একটা কেস পাইলাম।
ও বেডা,
কেস সলভ করতেছিলে ফিসকালে লাভ কি? কেস সলভ করতেছিলে যাও তারা পুলিশ দেখার কেস সলভ করে আনছে, আমরা পারছি না। এই সিআইডি আর থাকতাম না, সিআইডি মধ্যে যাই।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
Hello, ACP Pradyuman here.
এই হালা পোহালা, নিজের তুই এসিপি দাবি মনে করস, 4 বছর ধরে একটা কেস সলভ করতে পারস না, নিজের আবার এসিপি দাবি করস, দা ফাঁকিস দেখা দিন সাইড অফ the river.
জি, আমরা এক্ষুনি আসতেছি।
Sundarban courier service left এটা পিছনে চলে আয়। দা ফাঁকিস দেখা টেন ফোন কাট ললিপপ।
এই এখনই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের লেফটেন্যান্টের পশ্চিম পাশে চল, নতুন কেস পাইছি।
আসলেই?
হ চল।
আচ্ছা স্যার, আঙ্গুর কি গাড়ি আছে যে গাড়িতে যাইবেন?
আমার নিজের গাড়ি আছে, তুই এত চিন্তা করস কে? আমার নিজের গাড়িটা তোর আজকে লয়ে যাবো, চল।
200 টাকা লিটার তেল।
গাড়ির?
হ।
তুই আমার গাড়ি দেনা মারবার লাগছস। আমি 2 দিন আগে দেখছি ওই জায়গাতে একটা লোক গাড়ি অ্যাক্সিডেন্ট করে 3 জন লোক মরে গেছে গা। আমি গাড়িতে যাবো না, চল তোর আজকে বিমান দা লয়ে যাবো, চল।
50,000 টাকা বিমানের টিকিট।
50,000টা বিমানের টিকিট। আমি কালকা খবরে দেখছি এক বিমান উল্টা যা আসিন সব মরে গেছে, খালি ড্রাইভারটা বাচ্চা রয়েছে। আজকে আমি তোর বিমান দাও নিয়ে যাবো না, তোর নতুন এক পদ্ধতিতে নিয়ে যাবো, চল তুই অনেক খুশি হবি।
কোন হান্দা যায় আমরে?
এইবা
তাইলে আর সুন্দরবন পাই না।
এই যায় পড়ছে, ওই যে দেখা যাইতেছে লেফটেন্যান্ট।
কি রে, তখন না গাড়ি নিয়ে যাওয়ার কথা, এই খটখটে নিয়ে আইসিস কি লিগা?
গাড়ি আসিল, সিআইডির চাকরি পাওয়ার পর 1 বছর পর কোনো কেস সলভ করতে পারি না দেখে গাড়ি অন্য রোডের মধ্যে ভাড়া দিয়ে থুয়ে দিছি।
তোরা যে কেস যে সলভ করতে পারবি এটার গ্যারান্টিটা কি?
আমার উপর আত্মবিশ্বাস রেখা একটা বার আমার কেস দিয়েই দেখেন, আমি সলভ করবো ইনশাল্লাহ।
তাইলে চল, এই যে এইবারে এটার ভিতরে খুন হয়েছে।
চুপ চুপ তোর দ্বারা।
হ্যাঁ অভিজিৎ ঢুক।
দূর মিয়া, সিনিয়ররা কইছে, দাদি কইছে বড় মানুষ আগে ডুহুর লাগে, ছোট মানুষ আগে ডুহে না, আম্মে ডুহুন আগে।
তুই ঢুক যে কথা আমি ঢুক তো একই কথা, ঢুক তুই আগে ঢুক।
হালার পাহালা তুই এসবি, তুই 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 আগে ঢুকবি, আমার কাছে আগে ঢুকবার।
এই যে এটা।
এটা কেমনে মরতে পারে, এটা আর কিভাবে মরছে এটা কি আপনি জানেন?
হালার পোহালা, এটা যদি আমি জানতাম তোকে কি এটা লিখে আনছি?
স্যার স্যার আমি চেক করি।
খারো, তুই না কইস সিনিয়র সবসময় আগে কাজ করতে হয়, তাই আমি চেক করবো এটা কেমনে মরলো।
আজকে 14 ফেব্রুয়ারি, মেয়েটা তার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারছি, পরে দিয়ে লাশটা পড়ে রয়েছে।
তাইলে বুঝছি কেমনে মরছে।
কেমনে মরছে?
চলো তোমারও দেখাই। চলো অভিজিৎ আমরা বাইরে চলো, লাশ এখানেই থাক। ফ্রেডি, লাশটা তুমি বিরত নেওয়ার ব্যবস্থা করো।
এই শালার পো শালা ফ্রেডি কাজ কাইছে রে, উটকিদা গুলি করমু মুখ দা বাড়াইবো।
ফ্রেডি আজকে আইছে না? তাহলে অভিজিৎ লাশটা তুমি বিউরোতে নিয়ে যাও।
পারতাম না।
অভিজিৎ তোরা কইছি একটু ল, এই হারামজাদি বহুত ওজন।
স্যার ভালো হইরে লইন যে।
অভিজিৎ নাটকির পো তাড়াতাড়ি ধর, আহিরি ওজন, ধর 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 ধর, হ্যাঁ আস্তে আস্তে মাটি থ। অভিজিৎ।
জি স্যার।
তুমি ডক্টর সাদিকারে ফোন দাও।
স্যার এক কথা হয়েছে, মোবাইল নাই আমার। দুই নাম্বার কথা হচ্ছে মোবাইল টেহাই করি না, মানে মোবাইল নাই তো বলে টেহাই করতাই না।
তুই মাস শেষে যে আমার বেতন নেস, তুই টাকাটা করস কি?
কত পার্সোনাল কাজই তো থাকতে পারে।
নে আমার মধ্যে ফোন দে।
হ্যালো ডক্টর সানি লিওন, ও থুকু থুকু, ডক্টর সালিকা।
অভিজিৎ,
তাড়াতাড়ি আমাদের বিউরি চলে আসেন।
আমাদের তো বিউরুই নাই।
ও আমাদের তো বিউরি নাই, মানে একটা খেত আছে, ওইটা নিয়ে চলে আসেন আপনি।
ও খেতে, আচ্ছা আমি আসতেছি।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे।
হালার পো হালা, এটা আমাদের সিআইডি। শালিকা, ও সারিকা, এদিকে আসো। জি স্যার।
এদিকে আসো।
সারিকা, এই যে একটা নতুন লাশ 14 ফেব্রুয়ারি আমরা পাইছি, যেমনি হোক এই লাশটা তুমি তদন্ত করবা, দেখবা এই লাশটার ভিতরে কি হয়েছিল। ওকে? জি স্যার। ঠিক আছে, আমরা আসতেছি, তুমি দেখতে থাকো। জি স্যার। অভিজিৎ চলো।
স্যার আচ্ছা, কিন্তু 14 ফেব্রুয়ারি আশা করি আমরা বৃত্তে ফাইলাম।
অভিজিৎ।
জি স্যার।
এই জায়গায় কি কোনো মেয়েটি আছে?
এই জায়গাত মেয়ে থাকতো না মানে? কতগুলো মেয়ে আছে স্যার আমি জানি না। স্যার অনেকগুলো মেয়ে আছে স্যার। স্যার স্যার না স্যার, আমি আগে যাই স্যার।
তাহলে চলো। অভিজিৎ, যা হয়েছে হয়েছে, সব মেয়েদের দান্দা বাদ দে, আমার মেয়েদের প্রতি কোনো দান্দা নাই, আমরা কেসে ফিরে আসি।
স্যার।
স্যার মিষ্টি লাগে।
অভিজিৎ।
জি স্যার।
পাতার মধ্যে কি লাগানো আছে এর মানে বুঝতেছ?
না।
তুমি সাধারণ সিআইডি এর মানে বুঝতেছ না। অভিজিৎ, এই পাতা কি লাগানো আছে এর মানে বুঝতেছ?
না।
তাহলে আমি কেমনে বুঝবো? ইরে, এটা পুরোহিত না?
জি স্যার। স্যার এই সামান্য কেসের লাগা আমি পুরোহিতের হেল্প নিবাই?
এটা সামান্য কেস না, এটা বিশাল বড় কেস। আর আমি এসিবি 37 বছর চাকরি করতেছি, বয়সে কোনোদিন কারো হেল্প নেই নাই, হেল্প নিবও না। আমার এই কেসে সলভ করে দিন লাগবো, আমি এত কিছু বুঝি বাবা, আমার এই কেস সলভ করে দিন লাগবো বাবা।
খাঙ্কির মধ্যে মোবাইলে ডিসপ্লে ভেঙে গেছে।
বাবা আমার এই কেস যেমনি সলভ করতেই হইব।
হ্যালো ডক্টর সারিকা, কি রোগী কেমনে মারা গেছে এটা জানা গেছে? সাইফুলের দোকানে সিঙ্গারা আর সবুজের ঝালমুড়ি খায় মারা গেছে। কি গ্যাস্ট্রিকে মরছে? আইলে এত বড় ডাক্তার আঙ্গুর আইন্দা সুর হবে না, বড়ি গায়ে তো গ্যাস্ট্রিক ভালো করতে পারতো, তেন সেডি 50 লাখ টাকা দানার কি দরকার আছিল? জি।